মাটনের এই রেসিপিটি চলুন একবার দেখে নিই।
সর্ষের তেলটা গরম করে নিয়েছি, একটু নুন আমি মিশিয়ে নিলাম। ছটা পেঁয়াজ কেটে রেখেছি, পেঁয়াজগুলো এবার আমি একটু ভেজে নেব। পেঁয়াজগুলো এরকমভাবে ভেজে নিয়েছি। এখন কিছু রসুন পুরো থেতো করিনি, একটু থেতো করে নিয়েছি, সেগুলো দিয়ে দিলাম। রসুনটা হালকা ভেজে নিয়েছি। এখন ধনে জিরে আর দারচিনি গুঁড়োটা দিয়ে দিয়েছি। এখন এগুলো একটুখানি নাড়াচাড়া করে নেবো এর সঙ্গে, কিন্তু জল দেবো না আমি। মশলাটা একটু নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এখন এগুলো আমি উঠিয়ে নেব। পেঁয়াজ ভেজে তুলে নিয়ে আবার সর্ষের তেল দিয়েছি, দিয়ে একটু নুন আর হলুদ দিয়ে দিয়েছি। এবার আমি আলু কেটে রেখেছি, এগুলো ভেজে নেব। আলুগুলো দিয়ে দিয়েছি, নুন হলুদটা ভালো করে মিশিয়ে নিয়ে আমি আলুগুলো ভেজে নেবো। আমি কিন্তু কোনো ফোড়ন এখনও অবধি দিইনি। আলুগুলো এর থেকে বেশি আর লালচে করে ভাজবো না। তার তেজপাতা দিয়ে দিলাম, আর এখানে বাটা মশলা রেখেছি দিয়ে দিলাম। এবার আর একটু নুন দিয়ে দিলাম, আর মশলা ধোয়া জলটাও দিয়ে দিলাম। এবার সব কিছু একসাথে মিশিয়ে নিয়ে আমি কষিয়ে নেব। এখানে যা যা মশলা দিয়েছি একটু বলে নিই। রসুন, দুটো পেঁয়াজ আর অল্প আদা, আর বেশ খানিকটা দারচিনির গুঁড়ো আর গোটা গোলমরিচও বেশ খানিকটা দিয়েছি। জিরের গুঁড়ো কম দিয়েছি, ধনের গুঁড়ো একটু বেশি দিয়েছি, আর দিয়েছি হলুদ গুঁড়ো আর শুকনো লঙ্কার গুঁড়ো। এই দিয়ে মশলাটা বেটে নিয়েছি। মেশানো হয়ে গেল, ঢাকা দিয়ে একটু কষিয়ে নেব। ঢাকা দিয়ে আমি মশলাটা কষাচ্ছিলাম, প্রায় কষানো হয়ে গেছে, সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবার একটু ঘি আমি দিয়ে দিচ্ছি। ঘিটা আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, আর বাকি মশলাটুকু যে কষানো বাকি আছে সেটা ঘিয়েই কষানো হবে। এখানে চর্বিযুক্ত মাটনটা আমি ম্যারিনেট করার জন্য ব্যবহার করেছি স্বাদ মতো নুন, হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো, কাঁচা সর্ষের তেল, ভিনেগার ও একটু ঘি। এখানে আদা রসুন বা আর কোনো গুঁড়ো মশলা দিইনি। তো ভালো করে ম্যারিনেট করা হয়ে গেছে, মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি ম্যারিনেট করা মাটনটা দিয়ে দিলাম। মাটনটা এই মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে দিয়েছি। এখন ঢাকা দিয়ে কষিয়ে নেব। মাটনটা ঢাকা দিয়ে কষাচ্ছিলাম, জল বেরিয়ে গেছে। এখন আমি ভাজা পেঁয়াজ আর রসুনটা এতে দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা ভেজে রেখেছিলাম, সেই বাটিতে যে তেল লাগা ছিল সেই তেলটা ধুয়েও একটু জল দিয়ে দিলাম, মিশিয়ে নিয়েছি। আর তেল ছেড়ে আসা অবধি এটা ঢাকা দিয়ে কষিয়ে নেব।
আমি বেশ খানিকক্ষণ কম আঁচে ঢাকা দিয়ে রান্না করেছি, আর মাঝে মাঝে অবশ্যই ঢাকা খুলে নাড়াচাড়া করে দিয়েছি। তেল ছাড়তে শুরু হয়ে গেছে। এবার আমি আবার ঢাকা দিয়ে এটা কম আঁচে রান্না করে নেবো, যাতে পুরোপুরি তেলটা ছেড়ে আসে।
খুব সুন্দর করে মাটনটা কষানো হয়ে গেছে। এবার আমি এটা কুকারে দিয়ে দেবো।
কষানো মাটনটা কুকারে দিয়ে দিয়েছি। এবার কড়াইতে যে তেল মশলা লেগে আছে ওইগুলো ধুয়ে জলটা দিয়ে দেবো। মাটনটা কুকারে দিয়ে কয়েকটা হুইসেল হওয়ার পর অফ করে দিয়েছি। রান্নাটা হয়ে গেছে। আর এতক্ষণ ধরে যারা আমার ভিডিওটি দেখলেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এইভাবে করে দেখবেন, খুব ভালো লাগবে।